আমড়াঘাট ও দর্মিতে ফুঁসে উঠল জনতা, দিনভর বন্ধ, সন্ধ্যায় মশাল মিছিল। গত বাইশ এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের বর্বরোচিত হামলায় আঠাশ জন নিরীহ পর্যটকের প্রাণহানির ঘটনায় তীব্র শোক ও ক্ষোভে ফুটল পূর্বধলাই আমড়াঘাট এলাকা। এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে আজ শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমড়াঘাট ও দর্মি বাজারের সমস্ত দোকানপাট বন্ধ রেখে স্থানীয় বাসিন্দারা স্বতঃস্ফূর্ত বন্ধ পালন করে। দিনের শেষে প্রতিবাদে আগুন আরও তীব্র হয়। সন্ধ্যায় পাঁচ শতাধিক স্থানীয় মানুষ আমড়াঘাটে সমবেত হয়ে সন্ত্রাসবাদী এবং পাকিস্তানের পতাকার কুশপুতুল দাহ করেন। ঘৃণা ও ক্ষোভ প্রকাশ করে সকলে একযোগে পাকিস্তান মুর্দাবাদ এবং ভারত মাতাকে জয় ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তোলেন। এ ঘটনায় আমড়াঘাট ও দর্মি বাজারের সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত সারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে তাদের অনড় অবস্থানের প্রমাণ দেয়। দিনভর বন্ধ পালন এবং সন্ধ্যায় মশাল মিছিলের মাধ্যমে তারা শুধু নিহতদের প্রতি শ্রদ্ধা জানাননি, বরং এই জঘন্য অপরাধের অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি জানিয়েছেন তারা।
গত যে বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরে আমাদের হিন্দু হিন্দু পর্যটককে যে বাস থেকে বেছে বেছে যে টেনে হত্যা করা হয়েছে, সেটার একমাত্র পাকিস্তান মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠী দ্বারা এই হত্যালীলা সংঘটিত হয়েছে। তাই এই হত্যালীলার প্রতিবাদে দেশ জুড়ে প্রতিবাদ চলছে। সেই প্রতিবাদের অংশ হিসাবে আমরাও আজ বাজার কমিটি সকাল পাঁচটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত আমরা মানছি, দোকান বন্ধ রাখছি এবং এই প্রতিবাদের অংশ হিসাবে সন্ধ্যার সময় আমরা মোমবাতি মিছিল বের করেছি। আমরা এই মিছিলের মাধ্যমে সরকারকে জানাতে চাই যে এই গাদ্দার বেইমান পাকিস্তান দেশকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমরা
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ।
আমাদের আমাদের দেশের সেনাবাহিনীকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি, তারা যে অ্যাকশন নিচ্ছে এবং আগামীতে আরও অ্যাকশন নেওয়ার জন্য আমরা সেনাবাহিনীকে অনুরোধ করছি। আর আমরাও সরকারের পাশে আছি, ভারত সরকারের পাশে আছি।
তো অ্যাকচুয়ালি আমরা এই যে মিছিল যেটা বাইর করছি, এটা গত যে বাইশ তারিখে যে দুর্ঘটনা হয়েছে আমরা কাশ্মীর পেহেলগামের মধ্যে, তো এর কারণে যে সাতাইশ জন মানুষ যে মারা গেছে, এর কারণে আমরা ধর্মী বাজার কমিটির থেকে মানে যারা দোকানদার আছে সবে মিলে আজকে আমরা সকাল পাঁচটার থেকে বিকাল পাঁচটা অবধি তোমার এই আমরা মানে পুরা দোকান বন্ধ আসলো। আর মানে বিকালে ছয়টার সময় আমরা ক্যান্ডেল জ্বালাইয়া যারা যে মারা গেছে তারা লাগে আমরা মানে একটা তারা লাগে মানে একটা আমরা মানে ক্যান্ডেল ক্যান্ডেল জ্বালাইয়া একটা মানে শ্রদ্ধাঞ্জলি জানাইলাম। তো ধর্মী বাজার পুরো কমিটি আছে, ধর্মী বাজার কমিটির যারা দোকানদার আছে সব মিলিয়ে আমরা একটা ক্যান্ডেল এবং আরও বিশেষ বড় বড় আমার জ্যেষ্ঠরা আছেন সবে মিলিয়ে আমরা তোমার এই আমরা ধর্মী বাজারের মধ্যে ক্যান্ডেল জ্বালাইয়া একটা ইয়ে করছি বাইশ তারিখে যে দুর্ঘটনা হয়েছে। আর এটা সব জায়গার মধ্যে ওর কারণ শিলচরেও দেখলাম, আমড়াঘাটের মধ্যে হয়েছে, আমড়াঘাটের মধ্যে অলরেডি চলে, আর ধর্মের মধ্যে আমরা আমরাও করি আর এটা। আর আমরা এটা করিয়া মানে যারা মারা গেছে তারা আত্মার শান্তির লাগি আর কি আমরা এটা মানে ক্যান্ডেল লইয়া মানে এটা আর কি করি আর কি।
মেইন উদ্দেশ্যটা হয়েছে আমরা সকাল পাঁচটা থেকে মানে সকাল পাঁচটা থেকে বিকাল পাঁচটা অবধি কোনো দোকান মানে খোলা আসলো না, অলরেডি বন্ধ আসলো, একমাত্র মেডিকেল খোলা আসলো, আর সব মানে দোকান মানে বন্ধ আসলো। বিকাল পাঁচটার সময় দোকানপাট খোলা হয়েছে। এর কারণে মানে এই যে তারা মারা গেছেন এর কারণে এটাই হচ্ছে বিশেষ উদ্দেশ্য আর কি। আর বিকালে আমরা কইছি না, যখন আমরা দোকানপাট বন্ধ থাকবো এর কারণে আমরা ক্যান্ডেল জ্বালাইয়া তারা একটু শ্রদ্ধাঞ্জলি জানাই। ওইটাই সরকারের কাছে চাই যে যারা মারা গেছে তারারে মানে যে যেগুলা কাজ করছে তারার মানে শাস্তিটা দেওয়ার লাগে আর কি। কারণ এরকম করিয়া আমরা যে ইন্ডিয়ার মধ্যে এরকম তারা আইয়া এরকম করাটা মানে হয় না আর কি। তো আমরা আমরা মোদী সরকারের কাছে এটাই আমরা ইয়ে যে তাড়াতাড়ি অ্যাকশন লওয়ার লাগে। অ্যাকচুয়ালি যারা আমরা যে ইন্ডিয়ান আর্মি আছে, যারা বর্ডারে বিএসএফ আছে, তারা যেভাবে কাজ করা আমরা তারার লাগিয়া খুবই মানে গর্বিত। আর তারা পুরা ফ্যামিলি সারিয়া তারা দেখো এই বর্ডারের মধ্যে গিয়া যান আতো লইয়া তারা আমরা সুরক্ষা করে, তারারে আমরা স্যালুট জানাই আমরা পুরা ইন্ডিয়ার মানুষে। এবং মোদী সরকারে যেটা ডিসিশন লইছেন যে পাকিস্তানি তারা যে পাকিস্তানকে যেতে লাগবো, এটা আর কি মানে যাওয়ার লাগিয়ে একটা অনুরোধ রইল যে তারা আমরা এই দেশটা ছাড়িয়ে যাক, কারণ তারা ধীরে ধীরে এইরকম করতে করতে একটা কোনদিন কিতা ঘটনা করবা। কারণ আমরা দেখো বাল বাচ্চা আমরা ফ্যামিলি আছে, আমরারও ভয় লাগে। আর এরকম ঘটনা যে হইয়া যার হইতে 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 আরো বেশি হয়ে যাব। এর কারণে আমরা সরকারের কাছে যে অনুরোধ রইল যে তাড়াতাড়ি অ্যাকশনটা নেওয়ার লাগিয়া, আর যারা পাকিস্তান থেকে আইছে তারা তারার দেশও ফাটাইবার লাগিয়া। আর এটাই আর কি হইয়া আমার এই বক্তব্য এখানে শেষ করলাম।